সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 বর্ষে তোমরা যারা অ্যাপ্লাই করেছিলা এবং অলরেডি তোমাদের যাদের রেজাল্ট চলে এসেছে, প্রথম মেরিট লিস্টে তোমরা যারা 10,000 টাকা দিয়ে ভর্তি হয়ে গেছো, এখন হচ্ছে অপেক্ষমান তালিকা থেকে এবং মাইগ্রেশন সম্পর্কে আজকের এই ভিডিওটি। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। তোমরা অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছ যে কত ওয়েটিং লিস্ট পর্যন্ত যাবে, কত ওয়েটিং পর্যন্ত তোমাদের সাবজেক্ট আসবে। সো এই টপিকসটি আমি একদম ভিডিও শেষের দিকে তোমাদের ক্লিয়ার করব। সো এই ভিডিওটি স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে জানতে হবে। প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে জানলে তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার প্রত্যেকটি টপিকস তোমরা কিন্তু খুব সহজে জানতে পারবে এবং তোমাদের ভর্তির গাইডলাইন্স সম্পর্কে বিস্তারিত জেনে তোমরা ভর্তি হতে পারবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর যারা তোমরা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। 2024-25 শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য প্রথম মাইগ্রেশনের প্রাথমিক নিশ্চয়নের সময় শেষ হয়েছে। অর্থাৎ তোমাদের যাদের প্রথম মেরিট লিস্ট দিয়েছে তারা কিন্তু অলরেডি 10,000 টাকা দিয়ে তোমরা কি করেছো, ভর্তি নিশ্চয়ন করেছো, ভর্তি নিশ্চিত করেছো। এবং তোমাদের মধ্য থেকে অনেকে তোমরা মাইগ্রেশনে টিকমার্ক দিয়ে রেখেছো। যারা তোমরা চাচ্ছ যে তোমাদের সাবজেক্টটি চেঞ্জ হওয়া দরকার এবং তোমাদের পছন্দের বিশ্ববিদ্যালয় তুমি পাওনি, সেক্ষেত্রে তোমার আশা আছে তোমার যে সিরিয়াল, সেই সিরিয়াল অনুসারে তোমার আরো ভালো ইউনিভার্সিটি তুমি পাবা। সেক্ষেত্রে তোমরা কি করছো, অটো মাইগ্রেশনে চয়েস দিয়ে রেখেছো। অটো মাইগ্রেশনের রেজাল্ট সম্পর্কেও আলোচনা করবো এই ভিডিওর একদম শেষে। সো তোমরা যারা অটো মাইগ্রেশন দিয়ে রেখেছো, এই ভিডিওটি তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে আসি 2 মে রাত 12টা পর্যন্ত তোমাদের কিন্তু মাইগ্রেশনের টিকমার্ক দেওয়ার একটি সুযোগ ছিল। এই সময়টি শেষ হয়ে গেছে। এখন তোমরা যারা মাইগ্রেশন অলরেডি টিকমার্ক দিয়ে দিয়েছো, এরপরে অনেকে জানো না যে 2 তারিখে ম্যাটটি শেষ। এখন যারা তোমরা মাইগ্রেশন করতে চাচ্ছ তারা কি করবা, তাদেরও একটি সুযোগ রয়েছে। তারা দ্বিতীয় মেরিট লিস্ট, তৃতীয় মেরিট লিস্ট যখন প্রকাশিত হবে তাদের সাথে তোমরা কি করবা, মাইগ্রেশনের টিকমার্ক দিয়ে মাইগ্রেশনের সুযোগ রয়েছে। সো তোমরা যারা এখনো মাইগ্রেশনে ক্লিক করোনি, মাইগ্রেশনে টিকমার্ক দেওনি, তোমাদেরও কিন্তু একটি সুযোগ রয়েছে। আর যারা অলরেডি পছন্দের বিশ্ববিদ্যালয়টি পেয়ে গেছো তাদের তো কোনো কথাই নেই, তারা 10,000 টাকা দিয়ে ভর্তি নিশ্চয়ন করেছো অনলাইনে 10,000 টাকা পেমেন্টের মাধ্যমে। এখন দ্বিতীয় তৃতীয় অটো মাইগ্রেশনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় বা বিষয় পরিবর্তনের সুযোগ পাবেন। ঠিক আছে, তোমরা যারা প্রথমে অটো মাইগ্রেশনে টিকমার্ক দেওয়া নেই তাদের দ্বিতীয় এবং তৃতীয় মাইগ্রেশনের অটো মাইগ্রেশনে কিন্তু একটি সুযোগ রয়েছে। এরপরে আসি তোমাদের অপেক্ষমান তালিকা, ঠিক আছে। আগামী 6 মে প্রথম অটো মাইগ্রেশন সম্পূর্ণ হওয়ার পর শূন্য আসন থাকলে অপেক্ষমান তালিকাভুক্ত শিক্ষার্থীদের মেধাক্রম অনুযায়ী প্রাপ্ত বিষয় ও বিশ্ববিদ্যালয়ের নাম সহ ফলাফল প্রকাশ করা হবে। সো তোমরা 6 তারিখ, আজকে হচ্ছে 3 তারিখ, 3 তারিখ আর 3 দিন পরে 6 তারিখে তোমাদের একটি রেজাল্ট প্রকাশিত হবে। সেই রেজাল্টে তোমাদের কিন্তু অটো মাইগ্রেশনের রেজাল্ট প্লাস হচ্ছে যে অপেক্ষমান তালিকা থেকে একটি রেজাল্ট চলে আসবে। সেই রেজাল্ট দেখে তোমরা কিন্তু জানতে পারবা যে কততম অপেক্ষমান তালিকা থেকে তোমাদের রেজাল্ট এসেছে। আর আমি এর আগের ভিডিওটিতে তোমাদের বলেছিলাম যে 2500-র মধ্যে যারা অপেক্ষমান তালিকা রয়েছে তাদের কিন্তু একটি সুযোগ রয়েছে, তোমরা একদম শেষ পর্যন্ত অপেক্ষা করবা। যারা এই সিরিয়ালের মধ্যে আছো অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের একদম আপডেট A to Z একদম শেষ পর্যন্ত ভর্তির কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত তোমাদের ভিডিও দিয়ে যাবো, আপডেট ভিডিওগুলো তোমাদের দিয়ে যাবো। আর যা অনেকে কমেন্ট করতেছে যে ভাই আমার 3000 সিরিয়াল 4000 সিরিয়াল আমি কি কোনো সাবজেক্ট পাবো কিনা, তোমাদের ক্ষেত্রে বলতে চাই সেক্ষেত্রে বিগত বছরগুলো অ্যানালাইসিস করে যে বিষয়টি দেখা গেছে যে 2100 থেকে 2200-র মধ্যে সাবজেক্ট পেয়েছে। এখন কথা হচ্ছে যে এবছর কিন্তু আগেই কৃষি গুচ্ছের পরীক্ষা হয়েছে, এরপরে কিন্তু তোমরা জানো যে 9 তারিখে এই ইউনিটের গুচ্ছের পরীক্ষা হবে। অলরেডি দুইটি ইউনিটের গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা হয়ে গেছে, তাদের রেজাল্ট দিয়েছে। অনেকে যারা গুচ্ছে ভালো সাবজেক্ট পাবে তারা কিন্তু কৃষিতে ভর্তি হবে না। সো তোমাদের ওই সিটটি খালি হলো। এখন খালি থাকার বিপরীতে তোমরা একদম শেষ পর্যন্ত অপেক্ষা করতে থাকো। 3000 পর্যন্ত আশা করা যায় যে যারা ওয়েটিং লিস্টে আছো 1 থেকে 3000 পর্যন্ত তোমরা যারা আছো তারা ধরে রাখো যে তোমাদের একটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে একদম শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাদের ইচ্ছা হচ্ছে যে কোনো একটি সাবজেক্ট যে কোনো একটি কৃষি বিশ্ববিদ্যালয় পেলেই হলো, সেক্ষেত্রে 3000 পর্যন্ত তোমাদের যাদের সিরিয়াল রয়েছে তোমরা শেষ পর্যন্ত অপেক্ষা করে দেখতে পারো। 3000 পর্যন্ত যদিও না যায়, আশা করা যায় এবছর 2500 পর্যন্ত সাবজেক্ট পাবে। তোমরা যারা আমার এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবা, তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। সবাই ভালো থাকবে। গুচ্ছে যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তোমরাও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। গুচ্ছের ভর্তির A to Z আমি কভার করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।